ঘরে বানানো আমার মায়োনেজটা যে এত মজা হবে আর বানানো যে এত সহজ, এতটা টেস্টি, এটা আমার আগে জানা ছিল না। তো আজকে এই মায়োনেজ তৈরির ফুল রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর অপেক্ষা না করে মূল কাজে চলে আসি। আসসালামু আলাইকুম, ডালিয়াস কিচেনে সবাইকে স্বাগত। প্রথমে আমি ডিমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি 3টা সিদ্ধ ডিম নিয়েছি আর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিব। আমরা কিন্তু কাঁচা ডিম দিয়েও করতে পারো, কিন্তু আমার কাছে বেস্ট লেগেছে বয়েল ডিম দিয়ে করা। আমি কাঁচা ডিম দিয়েও করেছি, আমার সবচেয়ে ভালো লাগছে এটা দিয়ে, সিদ্ধ ডিম দিয়ে। তো এখানে আমার ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে একটা ব্লেন্ডার জারে। এখন আমি সিদ্ধ ডিম তিনটা দিয়ে দিব, 1 চামচ লবণ, 3 চামচ চিনি আর হাফ চামচ ব্ল্যাক পেপার দিচ্ছি। আর এখানে 3 চামচ পরিমাণ সয়াবিন তেল আর 5 চামচ গুঁড়ো দুধ, হাফ চামচ ভিনেগার আর হাফ চামচ নর্মাল ঠান্ডা পানি দিয়ে এখন আমি ব্লেন্ডারের ঢাকনাটা ভালো করে আটকে দেব। ব্লেন্ডার করতে নিয়ে যাচ্ছি। আর এখানে ভিডিও করাটা খুব প্যারা মনে হচ্ছে, তো আমি ব্লেন্ডার করে নিয়ে আসছি। এই তো আমার মায়োনেজ রেডি, দেখতে সুন্দর। এখন আমি বারান্দায় চলে আসছি। তোমরা তো বাবা ভিডিও করা মনে কত সহজ, খুবই কঠিন ভিডিও করা। যাই হোক, বাইরে অনেক রোদ। এই যে দেখো, দোকান থেকে মায়োনেজ না কিনে যদি ঘরে এত সুন্দর করে মায়োনেজ বানানো যায়, আর মায়োনেজটা সবাই খুব পছন্দ করেছে, এত সহজ বানানোটা। আর ফুল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করি তোমাদের আর সমস্যা হবে না। একদম দোকানের মতো ঘন, দেখো কতটা সুন্দর হয়েছে, খেতে অসাধারণ। আর এটা দিয়ে তুমি nachos, pizza, burger, shawarma, everything, সব ধরনের ফাস্টফুড অনায়াসে খেতে পারো। আর এরকম একটা পট কিনে নিবে, এই পটে যদি তুমি মায়োনেজটা রাখো তাহলে তোমার কাজের ক্ষেত্রে খুব সুবিধা হবে। আর এই পটগুলো যে কোনো দোকানেই পাবা, আমি রাজধানী সুপার মার্কেট থেকে নিয়েছি। আর এখন চামিচ দিয়ে আমি সবগুলো মায়োনেজ আস্তে আস্তে এই পটের ভিতরে ঢুকাবো, কারণ ফানেল দিয়ে করা যাবে না, সেজন্য চামিচ দিয়ে আস্তে আস্তে করতেছি। এই যে আমার বড়া হয়ে গিয়েছে। আর দেখো যে উপরের যেই মাথাটা আছে এটা দিয়ে সুন্দর ঢাকনা দিয়ে ঢাকা যায়, আর সুন্দর করে এই করা যায়, ডিজাইন করা যায়, প্লেস করা যায়। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকে। আসসালামু আলাইকুম।